আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এটি আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এ প্রজ্ঞাপনটি জারি করেন। এখানে দেখতে পাচ্ছেন আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রণীত নিম্ন উল্লেখিত অধ্যাদেশটি এত দ্বারা জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করা হলো। এখানে আদেশ নং দেখতে পাচ্ছেন, সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণকল্পে প্রণীত অধ্যাদেশ। দেখতে পাচ্ছেন এখানে সরকারি নিয়োগের বয়সসীমা আপাতত বলবৎ অন্য যে কোনো আইন, রাষ্ট্রপতির আদেশ, অধ্যাদেশ, বিধিমালা, পূর্বিধানমালা, সংবিধি, আদেশ, নির্দেশ বা আইন দলিল যাহা কিছুই থাকুক না কেন, বাংলাদেশের সিভিল সার্ভিসের সকল ক্যাডারের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হইবে বত্রিশ বছর। বাংলাদেশের সিভিল সার্ভিসের আওতা বহির্ভূত সকল সরকারি চাকরির বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর। স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত কর্মসংস্থানসমূহের চাকরিতে যে কোনো পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর বা বত্রিশ বছর উল্লেখ রহিয়াছে। সর্বত্র উক্ত বয়সসীমা বত্রিশ বছর প্রতিস্থাপিত হল। আপনারা এ সকল চাকরির ক্ষেত্রেও বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরপরে এখানে বলা হয়েছে প্রতিরক্ষা কর্মবিভাগসমূহ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে চাকরি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব নিয়োগ বিধিমালা বা ক্ষেত্রমত পূর্বিধানমালা বহাল থাকিবে। অর্থাৎ এখানে যে সকল বাহিনীর চাকরি রয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যে সকল চাকরি রয়েছে, যেমন বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, বিমান বাহিনী, নৌবাহিনী, এ সকল চাকরির ক্ষেত্রে এ সকল চাকরির ক্ষেত্রে বয়সসীমা আগের মতোই থাকবে বা নতুন করে তারা যে বয়সসীমা নির্ধারণ করবে সে অনুসারে আবেদন করতে পারবেন। বিজ্ঞাপনে সে বয়সটি পেয়ে যাবেন। তারা চাকরির সার্কুলার প্রকাশিত করলে সেখানে যে বয়স তারা নির্ধারণ করে থাকে, আপনারা এ সকল চাকরির ক্ষেত্রে সে বয়সে আবেদন করতে পারবেন। এ সকল চাকরির ক্ষেত্রে আপনারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন অসুবিধা দূরীকরণ, এই আদেশে কার্যকর করিবার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশের বিধানে সহিত সঙ্গতিপূর্ণ হওয়ার সাপেক্ষে উক্তরূপ অস্পষ্টতা বা অসুবিধা দূর করিয়া করিতে পারিবে। এই ছিল বত্রিশ বছর নিয়ে এই বিজ্ঞপ্তিটি। এটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, এখান থেকে বিস্তারিতভাবে পরে দেখতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা এই চ্যানেলে চাকরির বিজ্ঞপ্তি এবং চাকরি সম্পর্কিত নানা রকম টিপস এবং শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি একজন চাকরির প্রার্থী হয়ে থাকেন, প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।